ওগো আল্লাহর রসুল, এত বেশি বেশি আমাদেরকে কান্না করার কথা কেন বললেন?
ওগো আল্লাহর রাসূল, এত বেশি বেশি আমাদেরকে কান্না করার কথা কেন বললেন?
আল্লাহ রসুল জবাবে বলেন, ফাইন্না আহলান নারী ইয়াবকুনা ফিন্নার।
আল্লাহ রাসূল জবাবে বলেন, ফাইন্না আহলান নারী ইয়াবকুনা ফিন্নার।
আমার উম্মতেরা শোনো, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে তারা কান্না করতে থাকবে।
আমার উম্মতেরা শোনো, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে তারা কান্না করতে থাকবে।
হাত্তা তাসিলা দুমুউহুম ফি বুজুইহিম কান্নাহা জাদাবিলু, পানির নালার ন্যায় তাদের চেহারা থেকে অশ্রু ঝরতে থাকবে।
হাত্তা তাসিলা দুমুউহুম ফি বুজুহিম কান্নাহা জাদাবিলু, পানির নালার ন্যায় তাদের চেহারা থেকে অশ্রু ঝরতে থাকবে।
কারণ হলো জাহান্নামীরা জাহান্নামের মধ্যে কান্না করতে থাকবে।
কারণ হলো জাহান্নামীরা জাহান্নামের মধ্যে কান্না করতে থাকবে।
তো কি পরিমাণ কান্না হবে?
তো কি পরিমাণ কান্না হবে?
পানির নালার ন্যায় তাদের চেহারা থেকে অশ্রু প্রবাহিত হতে থাকবে।
পানির নালার ন্যায় তাদের চেহারা থেকে অশ্রু প্রবাহিত হতে থাকবে।
হাত্তা তানকাতি আদ-দুমু, কান্না করতে করতে এক পর্যায়ে জাহান্নামীদের চোখের পানি খতম হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
হাত্তা তানকাতিয়া দুমু, কান্না করতে করতে এক পর্যায়ে জাহান্নামীদের চোখের পানি খতম হয়ে যাবে, শেষ হয়ে যাবে।
ফাতাসিলাদ দিমা, জাহান্নামীদের চোখের পানি যখন খতম হয়ে গেছে, তখন মানুষের এই কয়েক হাত বডির মধ্যে আরেকটা তরল পদার্থ আছে, আর ওই তরল পদার্থ নাম হলো রক্ত।
ফাতাসিলাদ দিমা, জাহান্নামীদের চোখের পানি যখন খতম হয়ে গেছে, তখন মানুষের এই কয়েক হাত বডির মধ্যে আরেকটা তরল পদার্থ আছে, আর ওই তরল পদার্থ নাম হলো রক্ত।
তো এবার জাহান্নামীদের চক্ষুদ্বয় থেকে রক্তক্ষরণ হতে থাকবে।
তো এবার জাহান্নামীদের চক্ষুদ্বয় থেকে রক্তক্ষরণ হতে থাকবে।
কি পরিমাণ রক্তক্ষরণ হবে বা কি পরিমাণ জাহান্নামীরা জাহান্নামের মধ্যে কান্না করতে থাকবে, আল্লাহ রসুল একটা উদাহরণ দিয়ে বোঝান, ফালাও আন্না সুপুনান উদজিয়াত ফিহা লা জারাত।
কি পরিমাণ রক্তক্ষরণ হবে বা কি পরিমাণ জাহান্নামীরা জাহান্নামের মধ্যে কান্না করতে থাকবে, আল্লাহ রসুল একটা উদাহরণ দিয়ে বোঝান, ফালাউ আন্না সুকুনান উদবিয়াত ফিহা লা জারাত।
আমার উম্মতেরা শোনো, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে এই পরিমাণ কান্না করবে আর তাদের চক্ষুদ্বয় থেকে এই পরিমাণ অশ্রু ফোঁটা নির্গমন হতে থাকবে যে তাদের চক্ষুদ্বয় থেকে নির্গতকৃত অশ্রু মালার উপরে যদি একটা নৌকা রাখা হয়, আল্লাহ রসুল লামে তাকিদ দিয়ে বলেন, অবশ্যই অবশ্যই সেই নৌকা ওই চোখের পানিতে ভাসতে থাকবে।
আমার উম্মতেরা শোনো, জাহান্নামীরা জাহান্নামের মধ্যে এই পরিমাণ কান্না করবে, আর তাদের চক্ষুদ্বয় থেকে এই পরিমাণ অশ্রু ফোঁটা নির্গমন হতে থাকবে যে তাদের চক্ষুদ্বয় থেকে নির্গতকৃত অশ্রু মালার উপরে যদি একটা নৌকা রাখা হয়, আল্লাহ রসুল লামে তাকিদ দিয়ে বলেন, অবশ্যই অবশ্যই সেই নৌকা ওই চোখের পানিতে ভাসতে থাকবে।
এখান থেকে আন্দাজ করা যায় জাহান্নামীরা জাহান্নামের মধ্যে কি পরিমাণ তারা কান্না করবে।
এখান থেকে আন্দাজ করা যায় জাহান্নামীরা জাহান্নামের মধ্যে কি পরিমাণ তারা কান্না করবে।
ওই জাহান্নামের ভয়াবহ শাস্তির কথা যদি মাঝে মধ্যে ফিল করে ইয়াদ করে কান্না করা যায়, অথবা মরণের কথা স্মরণ করে বাবা মাঝে মধ্যে যদি দুই ফোঁটা অশ্রু ঝরানো যায়, অথবা কবরের ভয়াবহ শাস্তির কথা কবরের ধ্যান করে কবরের মোরাকাবা করে যদি মাঝে মধ্যে কান্না করা যায় আর দুই এক ফোঁটা চোখের পানি ঝরানো যায়, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর নামে হলফ করেও বলতে পারি, কবরে হাসরে মিজানে আর পুলসিরাতে তোমাকে কান্না করা লাগবে না।
ওই জাহান্নামের ভয়াবহ শাস্তির কথা যদি মাঝে মধ্যে ফিল করে ইয়াদ করে কান্না করা যায়, অথবা মরণের কথা স্মরণ করে বাবা মাঝে মধ্যে যদি দুই ফোঁটা যায়, অথবা কবরের ভয়াবহ শাস্তির কথা কবরের ধ্যান করে কবরের মোরাকাবা করে যদি মাঝে মধ্যে কান্না করা যায় আর দুই এক ফোঁটা চোখের পানি ঝরানো যায়, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর নামে হলফ করেও বলতে পারি, কবরে হাসরে মিজানে আর পুলসিরাতে তোমাকে কান্না করা লাগবে না।
হাদিসের মধ্যে আছে এক ঘটনা।
হাদিসের মধ্যে আছে এক ঘটনা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করার পরে আম্মা জানকে মাকবারায়ে মুআল্লা বা জান্নাতুল মুআল্লা, এক কথায় মক্কার কবরস্থানে সমাধিস্থ করে সকল সাহাবায়ে কেরাম যার যার বাড়িতে চলে গেছে।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করার পরে আম্মা জানকে মাকবারায়ে মুআল্লা বা জান্নাতুল মুআল্লা, এক কথায় মক্কার কবরস্থানে সমাধিস্থ করে সকল সাহাবায়ে কেরাম যার যার বাড়িতে চলে গেছে, কিন্তু আম্মা জানের কবরের পাশে আল্লাহর রাসূল দাঁড়িয়ে আছে।
কিন্তু আম্মা জানের কবরের পাশে আল্লাহর রসুল দাঁড়িয়ে আছে। রাতের অন্ধকারাচ্ছন্নতা নেমে এসেছে, এখনো পর্যন্ত আল্লাহর রসুল আম্মা জানের কবরের পাশে দাঁড়িয়ে আছে।
রাতের অন্ধকারাচ্ছন্নতা নেমে এসেছে, এখনো পর্যন্ত আল্লাহর রসুল আম্মা জানের কবরের পাশে দাঁড়িয়ে আছে।
এই যে আল্লাহর নবী আম্মা জানের কবরের পাশে গভীর রজনী পর্যন্ত দাঁড়িয়ে আছে, এই দৃশ্য আল্লাহ দেখে জিবরাইলকে ডেকে ডেকে বলতেছে, এ জিবরাইল, ইযহাব ইলা মুহাম্মদ ফাসাআলহু ফাসালহু মা ইবকিকা।
নবী আম্মা জানের কবরের পাশে গভীর এই দৃশ্য আল্লাহ দেখে জিবরাইলকে ডেকে ডেকে বলতেছে, ইয়া জিবরাইল, ইযহাব ইলা মুহাম্মদ ফাসাআলহু ফাসালহু মা ইবকিকা।
হে জিবরাইল, আপনি মুহাম্মাদে আরবির কাছে যান আর আমার হাবিবে কিবরিয়াকে বলেন, কেন আমার হাবিবে কিবরিয়া খাদিজাতুল কুবরার কবরের পাশে গভীর রজনী পর্যন্ত দাঁড়িয়ে আছে?
হে জিবরাইল, আপনি মুহাম্মদ আরবির কাছে যান আর আমার হাবিবে কিবরিয়াকে বলেন, কেন আমার হাবিবে কিবরিয়া খাদিজাতুল কুবরার কবরের পাশে গভীর রজনী পর্যন্ত দাঁড়িয়ে আছে।
জিবরাইল চলে আসলেন।
জিবরাইল চলে আসলেন।
জিবরাইল আসার পরে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করতেছে, ওগো আল্লাহর রসুল, এই গভীর রজনী পর্যন্ত খাদিজার কবরের পাশে কেন আপনি দাঁড়ায় আছেন?
জিবরাইল আসার পরে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করতেছে, ও আল্লাহর রাসূল, এই গভীর রজনী পর্যন্ত খাদিজার কবরের পাশে কেন আপনি দাঁড়ায় আছেন?
আল্লাহর রসুল জিব্রাইলকে বলেন, ভাই জিব্রাইল,
আল্লাহর রাসূল জিবরাইলকে বলেন, ভাই জিবরাইল,
খাদিজার জীবদ্দশায় খাদিজার হাতে হাত রেখে আমি তিনটি বিষয়ে অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম।
খাদিজার জীবদ্দশায় খাদিজার হাতে হাত রেখে আমি তিনটি বিষয়ে অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম।
তার মধ্য থেকে একটি বিষয় হলো, এই খাদিজা অন্ধকার কবরে যাওয়ার পরে মুনকার এবং নাকির এই ফেরেশতাদের কোরশনের অ্যান্সার দিতে যদি খাদিজা বিব্রত বোধ করে, তাহলে আমি পয়গম্বর খাদিজার কবরের প্রশ্নের জবাব নিজেই প্রদান করব।
তার মধ্য থেকে একটি বিষয় হলো, এই খাদিজা কবরে যাওয়ার পরে মুনকার এবং নাকির এই ফেরেশতাদের কোশ্চেনের অ্যান্সার দিতে যদি খাদিজা বিব্রত তাহলে আমি পয়গম্বর খাদিজার কবরের প্রশ্নের জবাব নিজেই প্রদান করব।
কিন্তু ভাই জিবরাইল, তাজ্জবের বিষয় হলো এই যে মধ্য রজনী পর্যন্ত খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে আছি, কিন্তু খাদিজার কবর থেকে খাদিজার কণ্ঠের কোনো আওয়াজ শোনা যায় না, আবার ফেরেশতার কণ্ঠে কোনো শব্দ শোনা যায় না।
কিন্তু ভাই জিবরাইল, তাজ্জবের বিষয় হলো এই যে মধ্য রজনী পর্যন্ত খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে আছি, কিন্তু খাদিজার কবর থেকে খাদিজার কণ্ঠের কোনো আওয়াজ শোনা যায় না, আবার ফেরেশতার কণ্ঠে কোনো শব্দ শোনা যায় না।
তাই ভাই জিবরাইল, খাদিজার কবরের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি পয়গম্বর খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে আছি।
তাই ভাই জিবরাইল, খাদিজার কবরের প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি পয়গম্বর খাদিজার কবরের পাশে দাঁড়িয়ে আছি।
জিবরাইল আল্লাহর কাছে আবার চলে গেলেন।
জিবরাইল আল্লাহর কাছে আবার চলে গেলেন।
আল্লাহ সব কিছু সম্পর্কে সবচেয়ে বেশি অকেফ থাকার পরও আল্লাহকে বললেন, আল্লাহ জিবরাইলকে বললেন, জিবরাইল আবার আমার পয়গম্বরের কাছে যান আর আমার পয়গম্বরকে বলেন খাদিজার কবরের প্রশ্নের জবাব আমার পয়গম্বরকে দেওয়া লাগবে না, খাদিজার কবরের প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজেই দিয়েছি।
আল্লাহ সব কিছু সম্পর্কে সবচেয়ে বেশি অকেফ থাকার পরও আল্লাহকে বললেন, আল্লাহ জিবরাইলকে বললেন, জিবরাইল আবার আমার পয়গম্বরের কাছে যান আর আমার পয়গম্বরকে বলেন খাদিজার কবরের প্রশ্নের জবাব আমার পয়গম্বরকে দেওয়া লাগবে না, খাদিজার কবরের প্রশ্নের জবাব আমি আল্লাহ নিজেই দিয়েছি।
খাদিজার কবরের প্রশ্নের জবাব আমার হাবিবে কিবরিয়াকে দেওয়া লাগবে না।
খাদিজার কবরের প্রশ্নের জবাব আমার হাবিবে কিবরিয়াকে দেওয়া লাগবে না।
আমার হাবিবে কিবরিয়াকে বলেন যে খাদিজার কবরের প্রশ্নের জবাব আমি আল্লাহ তাআলা আমার কুদরতি জবান ব্যবহার করে দিয়ে দিয়েছি।
আমার হাবিবে কিবরিয়াকে বলেন যে খাদিজার কবরের প্রশ্নের জবাব আমি আল্লাহ তাআলা আমার কুদরতি জবান ব্যবহার করে দিয়ে দিয়েছি।
আমার হাবিবকে আরো বলেন, আমার হাবিব যেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তার উম্মতকে জানিয়ে দেয়, হে আমার উম্মতেরা, তোমরাও যদি এই খাদিজার মতো কবরের চিন্তায় বিভোর হয়ে দুনিয়ার হায়াতে জিন্দেগি কান্না করে করে পার করতে পারো, খাদিজাকে যেমন হাসরে কবরে মিজানে পুলছিরাতে কান্না করা লাগে নাই, আপনার গুনাহগার উম্মতকেও কবরে হাসরে মিজানে আর পুলছিরাতে কান্না করা লাগবে না।
আমার হাবিবকে আরো বলেন, আমার হাবিব যেন কিয়ামত পর্যন্ত আনেওয়ালা তার উম্মতকে জানিয়ে দেয়, হে আমার উম্মতেরা, তোমরাও যদি এই খাদিজার মতো কবরের চিন্তায় বিভোর হয়ে দুনিয়ার হায়াতে জিন্দেগি কান্না করে করে পার করতে পারো, খাদিজাকে যেমন হাসরে কবরে মিজানে পুলসিরাতে কান্না করা লাগে নাই, আপনার গুনাহগার উম্মতকেও কবরে হাসরে মিজানে আর পুলসিরাতে কান্না করা লাগবে না।
মোহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যে নবীর আগে পরের সকল ভুল ত্রুটি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, মার্জনা করে দিয়েছেন।
মুহতারাম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার, যে নবীর আগে পরের সকল ভুল ত্রুটি আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, মার্জনা করে দিয়েছেন।
আর সেই নবী তার গোটা হায়াতে জিন্দেগি পার করলেন কাঁদতে কাঁদতে, কান্না করতে করতে।
আর সেই নবী তার গোটা হায়াতে জিন্দেগি পার করলেন কাঁদতে কাঁদতে, কান্না করতে করতে।
নবী তার গোটা জিন্দেগি পার করলেন কান্না করতে করতে।
নবী তার গোটা জিন্দেগি পার করলেন কান্না করতে আর ওই নবীর উম্মতের মধ্যে এখন কম্পিটিশন চলে, কে কার থেকে বেশি বিনোদন করতে পারে, কে কার থেকে কত বেশি হাসাহাসি করতে পারে, কোন বক্তা কত বেশি হাসির খোরাক দিতে পারে।
আর ওই নবীর উম্মতের মধ্যে এখন কম্পিটিশন চলে, কে কার থেকে বেশি বিনোদন করতে পারে, কে কার থেকে কত বেশি হাসাহাসি করতে পারে, কোন বক্তা কত বেশি হাসির খোরাক দিতে পারে। যেই বক্তা যত বেশি হাসির খোরাক দিতে পারে, আমাদের দেশের আওয়াম নাস, আম জনতা ওই বক্তাকেই বেশি ইনভাইট করে থাকে।
যেই বক্তা যত বেশি হাসির খোরাক দিতে পারে, আমাদের দেশের আম জনতা ওই বক্তাকেই বেশি ইনভাইট করে থাকে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
অথচ হাসির জন্য এই পৃথিবীতে রব কিন্তু তোমাকে আর আমাকে পাঠায় নাই, তোমাকে আর আমাকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন আখেরাতের ফিকির করে কান্না করার জন্য, কান্নাওয়ালা চক্ষু লাভ করে কান্নার এহতেমাম করার জন্য এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন।
অথচ হাসির জন্য এই পৃথিবীতে রব কিন্তু তোমাকে আর আমাকে পাঠায় নাই, তোমাকে আর আমাকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন আখিরাতের ফিকির করে কান্না করার জন্য, কান্নাওয়ালা চক্ষু লাভ করে কান্নার ইহতিমাম করার জন্য এই পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন।
একজন ইমানদার কেমন কান্না করে তার হায়াতে জিন্দেগি পার করবে, রসুল কান্না করে সেটা উম্মতকে শিক্ষা দিয়ে গেছেন।
একজন ইমানদার কেমন কান্না করে তার হায়াতে জিন্দেগি পার করবে, রসুল কান্না করে সেটা উম্মতকে শিক্ষা দিয়ে গেছেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের বাহিরে যেমন রসুল কান্না করতেন, আবার নামাজের ভিতরেও আল্লাহ রসুল কান্না করতেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের বাহিরে যেমন রসুল কান্না করতেন, আবার নামাজের ভিতরেও আল্লাহ রসুল কান্না করতেন।
কখনো কখনো আল্লাহ রসুল নামাজের ভিতরে ডেক্সির শব্দের ন্যায় তোমার আর আমার নবী কান্না করতেন।
কখনো কখনো আল্লাহ রসুল নামাজের ভিতরে ডেক্সির শব্দের ন্যায় তোমার আর আমার নবী কান্না করতেন।
নাসাই শরীফের 1214 নম্বর হাদিস, এই হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
নাসাই শরীফের 1214 নম্বর হাদিস, এই হাদিস বর্ণনাকারী সাহাবীর নাম হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এই আব্দুল্লাহ বলেন, আতাইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউসাল্লি।
আব্দুল্লাহ বলেন, আতাইতুন নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া ইউসাল্লি।
আব্দুল্লাহ বলেন, একদিনের ঘটনা হলো আমি আল্লাহর রসুলের বাড়িতে আসলাম, আসার পরে দেখি আল্লাহর রসুল নামাজে দাঁড়িয়ে আছে।
আব্দুল্লাহ বলেন, একদিনের ঘটনা হলো, আমি আল্লাহর রসুলের বাড়িতে আসলাম, আসার পরে দেখি আল্লাহর রসুল নামাজে দাঁড়িয়ে আছে।
হযরতে আব্দুল্লাহ বলেন, একদিনের ঘটনা হলো আমি আল্লাহর নবীর ঘরে আসলাম, আসার পরে দেখি আল্লাহর নবী নামাজ পড়তেছেন।
হযরত আব্দুল্লাহ বলেন, ঘটনা হলো, আমি আল্লাহর নবীর ঘরে আসলাম, আসার পরে দেখি আল্লাহর নবী নামাজ পড়তেছেন।
অলি জাউফি আজিরুন, আর নবীর ভিতর থেকে শব্দ হচ্ছিল কা আজিরিল মিরজালি, ডেক্সির শব্দের ন্যায়, ইয়ানি এবকি, অর্থাৎ ডেক্সির শব্দের ন্যায় আল্লাহর রসুল নামাজের মধ্যে কান্না করতেছিলেন।
ওয়ালি জাওফি আজিরুন, আর নবীর ভিতর থেকে শব্দ হচ্ছিল কাজির মিরজালি, ডেক্সির শব্দের ন্যায়, ইয়ানি এবকি, অর্থাৎ ডেক্সির শব্দের ন্যায় আল্লাহর রাসূল নামাজের মধ্যে কান্না করতেছিলেন।
ডেক্সির শব্দের ন্যায় নামাজের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছেন।
ডেক্সির শব্দের ন্যায় নামাজের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছে।
আবার কখনো কখনো আল্লাহ রসুল নামাজে দাঁড়াইয়া এই পরিমাণ কান্না করতেন, চোখের পানিতে আল্লাহ নবীর গাল মুবারক ভিজে যাইত।
আবার কখনো
আবার কখনো কখনো এই পরিমাণ কান্না করতেন, চোখের পানিতে আল্লাহর রসুলের দাড়ি মোবারক ভিজে যাইত।
চোখের পানিতে আল্লাহর রসুলের দাড়ি মোবারক ভিজে যাইত।
আবার কখনো কখনো এই পরিমাণ আল্লাহর রসুল নামাজের মধ্যে কান্না করতেন, চোখের পানিতে জমিন পর্যন্ত ভিজে যাইত।
আবার কখনো কখনো এই পরিমাণ আল্লাহ রসুল নামাজের মধ্যে কান্না করতেন, চোখের পানিতে জমিন পর্যন্ত ভিজে যাইত।